والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 طب.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওর শুরুতেই যে মিমস ভিডিওটি আপনারা দেখলেন, পবিত্র মাহে রমাদান আসার পর থেকে এই আরবি কবিতাটি অত্যন্ত ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে viral হয়েছে।
والعود دندن دن لي والطبل طب طب
আর আজকের ভিডিওতে আমরা viral এই আরবি কবিতাটির পিছনের চমৎকার একটি ইতিহাস সম্পর্কে জানবো ইনশাআল্লাহ।
طب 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 طب.
তবতবি তব তবতবালি, এটি ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহির একটি বিখ্যাত কবিতার অংশ। কবিতাটির আসল নাম হচ্ছে সাউতু সাফারিল বুলবুলি। এই কবিতাটির পিছনে একটি চমৎকার ঘটনা রয়েছে, যেটি আপনারা হয়তো অনেকেই জানেন না। আব্বাসী খলিফা আবু জাবর মনসুর ছিলেন অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান শাসক। তবে তিনি কবিদেরকে যথাযথ পুরস্কার না দেওয়ার জন্য একটি কৌশল অবলম্বন করতেন। খলিফার অসাধারণ স্মরণ শক্তি ছিল। তিনি কোনো কবিতা একবার শুনলেই সেটিকে মুখস্থ করে ফেলতেন। শুধু তাই নয়, ওনার একজন গোলাম কোনো কবিতা দুইবার শুনলেই সেটিকে মুখস্থ করে ফেলত, আর একজন দাসী কোনো কবিতা তিনবার শুনলেই সেটিকে মুখস্থ করে ফেলত। খলিফার দরবারে কোনো কবি যদি নতুন কোনো কবিতা নিয়ে আসতেন, তাহলে খলিফা সেটিকে একবার শুনেই মুখস্থ করে বলতেন, এ তো আমি আগেও শুনেছি, এটি নতুন কিছু নয়, তাই তুমি পুরস্কার পাবে না। এরপর তিনি সেই কবিতাটি পুনরায় আবৃত্তি করতেন এবং তার গোলামও সেটিকে মুখস্থ করে ফেলত এবং দাসীকেও শোনানো হতো এবং সেও সেটিকে মুখস্থ করে ফেলত। এভাবে তিনজনই কবিতাটি জানার কারণে কবির আর পুরস্কার পাওয়ার কোনো উপায় থাকতো না। একদিন খলিফা ঘোষণা করলেন, যে ব্যক্তি এমন কবিতা শোনাবেন যা আমি আগে কখনো শুনিনি, অর্থাৎ কবিতাটি আমি মুখস্থ করতে পারবো না, তবে কবিতাটি যেই পাত্রে লেখা থাকবে সেই পাত্রের ওজন সমপরিমাণ স্বর্ণ তাকে পুরস্কার হিসেবে দেয়া হবে। বিখ্যাত কবি ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এটিতে নিশ্চয়ই কোনো ধোঁকাবাজি রয়েছে। তাই তিনি কঠিন ভাষায় এবং জটিল ছন্দে একটি দুর্বোধ্য কবিতা রচনা করলেন, যেটির নাম ছিল সৌতু সাফরিল বুলবুলি।
والعود دندن دن لي والطبل طب طب طب.
তারপর তিনি বেদুইনদের বেশ ধারণ করে খলিফার দরবারে উপস্থিত হলেন। কিন্তু এবার খলিফা হতভম্ব হয়ে গেলেন। তিনি কোনোভাবেই কবিতাটি মুখস্থ করতে পারলেন না।
دندن دنا لي والطبل طبطب طبطب لي طب طب طب.
খলিফা হতাশ হয়ে বললেন, আচ্ছা, তোমার কবিতাটি যে পাত্রে লেখা রয়েছে সেই পাত্রের ওজন অনুযায়ী তোমাকে স্বর্ণমুদ্রা পুরস্কার দেয়া হবে। ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি তখন হেসে বললেন, আমি সেই কবিতাটি একটি বিরাট পাথরে খোদাই করে লিখেছি, যা 10 জন সৈন্য বয়ে এনেছে। এবার খলিফার আর কোনো উপায় রইল না। তিনি বাধ্য হয়ে সেই পাথরের সমপরিমাণ স্বর্ণ কবিকে দিলেন। এক পর্যায়ে খলিফার একজন মন্ত্রী বলে উঠলেন, এই কবি নিশ্চয়ই ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি। খলিফা তখন জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি ইমাম আসমাই? তুমি তো আমাকে ধোকা দিয়েছ, আমার স্বর্ণমুদ্রা আমাকে ফেরত দাও। ইমাম আসমাই রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আমি স্বর্ণ ফেরত দিব, কিন্তু তার আগে আপনাকে আমার একটি শর্ত মানতে হবে। আর সেই শর্তটি হচ্ছে, ভবিষ্যতে যত কবি আপনার দরবারে আসবে আপনি তাদেরকে তাদের ন্যায্য পুরস্কার প্রদান করবেন। অবশেষে খলিফা রাজি হলেন এবং এর পর থেকে কবিদের তাদের যথাযথ সম্মান এবং পুরস্কার প্রদান করা শুরু করলে। এবার আসি এই গল্পের ব্যাপারে ইতিহাস কি বলে। ইতিহাসবিদরা বলেন, ইমাম আল আসমি রহমতুল্লাহ আলাইহি খলিফা হারুন আল রশিদের ঘনিষ্ঠ ছিলেন এবং প্রায় সময় তিনি তার সভাসদদের সাথে উপস্থিত থাকতেন। তবে তিনি খলিফা জাফর আল মনসুরের সভাসদদের অন্তর্ভুক্ত ছিলেন এমন কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক সূত্র পাওয়া যায় না। তাহলে অবশ্যই প্রসিদ্ধ ইতিহাসবিদরা সেই ঘটনাটি লিপিবদ্ধ করে রাখতেন, কারণ আল আসমাই রহমতুল্লাহ আলাইহি 121 হিজরিতে জন্মগ্রহণ করেন আর খলিফা আল মনসুর 136 হিজরি থেকে 158 হিজরি পর্যন্ত শাসন করেন। অর্থাৎ খলিফা আল মনসুরের শাসন আমলের প্রথম দিকে আল আসমিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন যুবক এবং সে সময়ে তিনি জ্ঞান অর্জন এবং গবেষণায় নিমগ্ন ছিলেন। তার জীবনী থেকে জানা যায় সে সময় তিনি কোনো খলিফা বা আমিরের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন না। এছাড়াও সাউতু সাফরিল বুলবুলি কবিতাটিকে দুর্বল এবং নিম্ন মানের বলে বর্ণনা করা হয়েছে। এটি কেবল ইয়ালামুনান নাসি বিমা ওয়াকালিল বারমিকা মায়া বানিল আব্বাস নামক গ্রন্থে পাওয়া যায়, যার লেখক ছিলেন মোহাম্মদ ইবনে দিয়ার আল ইতলিদ। তিনি একজন মাজলুল বা অপরিচিত বর্ণনাকারী এবং এই বইটি ছাড়া তার আর অন্য কোনো রচনা পাওয়া যায়নি। সুতরাং এই ঘটনাটি দুর্বল এবং এটি নির্ভরযোগ্য উৎস ধারা নিশ্চিত নয়। তবে এই ঘটনাটি খুবই বিখ্যাত এবং প্রচলিত। অনেকেই ভিন্নভাবে এর সত্যতা বর্ণনা করেছেন। কেউ কেউ বলেছেন খলিফা আবু জাফর আল মনসুরের জায়গায় খলিফা হারুনুর রশিদ ছিলেন। মোট কথা, এই ঘটনা সত্য, এটা যেমন বিভিন্নভাবে প্রমাণিত হয়, আবার এর উৎস এবং প্রেক্ষাপট নিয়ে অনেক ইতিহাসবিদরা সন্দেহ পেশ করেন। ধন্যবাদ।